Good morning. আজকে 2 ফেব্রুয়ারি, আমরা আজকে জঙ্গলে দিন দুটো কাটিয়েছি পাহাড় ঘেরা রিসর্ট, আজকে হচ্ছে জঙ্গল ঘেরা রিসর্ট। তুমি চাবি নিয়েছো সৌরভ? আচ্ছা ঠিক আছে, তুমি একেবারে জুতো পরে নিচ্ছ? আমি কিন্তু এসে মানে খাওয়া দাওয়া করে এসে ব্রেকফাস্ট করে আমি পরবো জুতো। হ্যাঁ, গেট পুরো জঙ্গলে ঘেরা, এটা ডাইনিং স্পেস। আর এই রাস্তা দিয়ে এসে এই হচ্ছে কটেজ। সৌরভ যেখানে জুতো পরছে ওটাতে আমরা রয়েছি। এই যে এখানে টোটাল 4টে রুম রয়েছে, আরও হবে। আর এই যে দা সানশাইন, এই হচ্ছে পুরো ভিউটা। এই যে হোমস্টে, বেশ বড়, বেশ হাঁটা চলারও জায়গা রয়েছে। এবার আমরা ব্রেকফাস্ট সেরে নেব। এই জায়গাটাও কিন্তু বেশ বড়, কারণ ওনার ইচ্ছা আছে এটা আরও বড় করার। এখন টোটাল 4টে রুম, পরে এটা আরও হবে। এই যে আমরা আজকে রুটি আর তরকারি খাচ্ছি, আলুর তরকারি। সৌরভ কেমন হয়েছে গো?
দুর্দান্ত।
হ্যাঁ, গাড়ি এসে গেছে, এবার আমরা বেরোবো।
এটা আমার ফেভারিট।
এই হচ্ছে পুরো ভিউ। গরুমারা জঙ্গলের ভেতরে একটা মন্দির রয়েছে, সেখানে যাচ্ছি। সৌরভ জিজ্ঞেস করছে জায়গাটা সেফ তো? বাঁদর, বাঁদরই তো।
ওই মন্দিরটা তো এইটা।
আমি জুতো খুলে যাব, আমি জুতো খুলে যাব।
তুমি যাও, যাও।
ওপাশ থেকে উঠে আসে,
ওই দিক থেকে উঠে আসে।
হাতি ওদিক থেকে উঠে আসে।
আছে ওপাশ থেকে উঠে এদিকে উঠে এই রাস্তা।
হ্যাঁ,
চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি জুতো খুলেছি, আর এই দিক থেকে হাতি আসে। এটা পুরো জঙ্গলের মধ্যে মন্দিরটা। জয় বাবা, সবার মঙ্গল করো। জয় বাবা, জয় বাবা।
এসছিল কালকে আসছিল?
কালকে আসছিল।
কাল এসছিল?
হ্যাঁ, কালকে আসছিল।
ও,
কাল কখন?
ওই কাবে যা রে রে গাইড আনছিল তো।
এখানে
হ্যাঁ, ওই যে পা, হ্যাঁ এখানে ওই যে আছে, ওই যে
পায়ের ছাপ।
ওইখানে পায়ের ছাপ।
পায়ের ছাপ, এই যে।
ও এই তো, এই তো এই তো পায়ের ছাপ।
এটা নাও, এটা নাও।
রে বাবা কি বড়!
হ্যাঁ আসছিল।
ও
কালকে এসছিল।
হ্যাঁ,
এখানে বড় বড় পায়ের ছাপ। এই যে
ওই নিচে যে সাইডটা আছে না, ওই দিক থেকে উঠে এখানে ঘুরে এই দিক থেকে।
হ্যাঁ,
কি ভালো জায়গা।
কালকে এদিক থেকে এসছে।
দেখো তোমরা, কি কথা বলবো বলো, শুধু এনজয় করো, দেখো। আর এসব জায়গায় আসলে না শুধু এনজয় করতে হয়, শুধু হাঁ করে তাকিয়ে থাকতে হয়, কারণ জঙ্গল মানে নিস্তব্ধ, শান্ত, এখানে কথা বলাটা মানায় না। এইদিকে পুরো রাবার বাগান, রাবার গাছ, আর
আর ওই পাহাড়টা হচ্ছে ভুটানের।
এই যে
ও
হ্যাঁ, সব রাবার গাছ।
এগুলো রাবার গাছ।
এইগুলো রাবার গাছ, আর সামনে ভুটান।
সামনে ভুটান, ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে,
সামনে, হ্যাঁ ওই যে বাড়িগুলো দূরে দেখা যাচ্ছে, জানি না ক্লিয়ার কিনা, ওই যে দূরে আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে ভুটান।
ওটা ভুটান।
আমরা এখন কালিম্পংয়ে রয়েছি, কালিম্পংয়ের দরগাঁও ভিউ পয়েন্ট, তাই তো?
দলগাঁও।
ও দলগাঁও, দলগাঁও ভিউ পয়েন্টে যাচ্ছি।
দলগাঁও, দলগাঁও।
এই যে দলগাঁও যাওয়ার টিকিট এখানে কাটতে হবে, দুজনের 50 টাকা, তাই তো নিল সৌরভ?
হুম।
তাই কাজ হচ্ছে, তাই গাড়ি এখানে রেখে আমরা এই রাস্তাটা দিয়ে যাব। এখন যাচ্ছি আমরা দলগাঁও। সৌরভ খুব সাহসের সাথে যাচ্ছে। আর কি বলছো, কি গো?
লেপার্ড ফেপার্ড নেই তো? না, লেপার্ড হবে।
হ্যাঁ, এখানের ভিউটাও খুব সুন্দর, তাই না? শান্ত পরিবেশ, বেশ ভালো দেখা যায়। চারিদিকটা কুয়াশা, মানে একটা পাশ পুরো কুয়াশায় ভর্তি আর একটা পাশ একটু রোদ্দুর। ভালো লাগছে জায়গাটা। এখান থেকে দেখা যাবে জলঢাকা নদী আর অপোজিটে ভুটান। অপূর্ব লাগছে। ওই যে নদী চলে গেছে আর অপোজিট সাইডটা ভুটান। অসাধারণ ভিউ। দেখো পাহাড় মানে মেঘও থাকবে, তার মধ্যে কি অসাধারণ লাগছে।
কফি গাছ এগুলো।
হ্যাঁ, ওই যে সিডসগুলো দেখা যাচ্ছে, এই যে। হ্যাঁ।
বেশিরভাগই ওই বাগানে যে কোয়ার্টারগুলো থাকে না, বা বাগানের লেবার যে কোয়ার্টারগুলো থাকে, ওদের ওরা তো অনেক ছাগল মুরগি সব পোষে।
হ্যাঁ হ্যাঁ, ও মুরগি টুরগি, ও ও ওইগুলো খেতে আসে।
সন্ধ্যার সময় ওগুলো, ও হ্যাঁ, সন্ধ্যার সময় ওগুলো টুক করে একটা উঠায় নিয়ে চলে আসলো, বাস ওদের দুদিনের খাবার হয়ে গেল।
ও মাই গড, এ বাবা,
আর এক অনেক কিছু মাখা আছে আর কি,
বাকি আছে।
তেল মাখা আছে, এমন
ক্রিম টিম জাতীয়। জি জি।
আপনি অনেক দেখেছেন।
দেখতে লাগে লেপার্ড। এই যে আমরা আজ আমাদের লাঞ্চ হচ্ছে ভাত, এরকম পাঁপড়, এখানে সবজি আছে, আলু ভাজা আছে, ডাল আছে, আর ডিমের অমলেট আসবে না।
আলু ভাজা।
চলো খাওয়া শুরু করি। তার সাথে একটা করে স্প্রাইট নিয়েছি। এই যে আর এই যে ডিমের অমলেট, এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ। আমরা মাছ খেতে আজকে ইচ্ছে করছে না, বলো?
একদম।
চলো খেয়ে নিই। তিতলি ফোনে আছে, ওর বাবা তিতলিকে দেখাচ্ছে সব কিছু। হ্যাঁ, এই যে
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বেরোবো। সুন্দর প্ল্যান করে সাজিয়েছে, এটা একজনের বাড়ি। কি ভাল লাগছে গেটটা, অপূর্ব অপূর্ব, খুব সুন্দর। এটা হাতিদের কি সৌরভ?
করিডোর মানে যাতায়াত করে।
হ্যাঁ করিডোর। বাপরে বাপ।
বলো আমাদের রিসর্টের কি হয়েছে দেখবে।
হ্যাঁ তুমি বলো গল্পটা।
রিসর্টে ও দাদা বললেন যখন তৈরি হচ্ছে রাত্রি তখন অনেক বাজে আর কি, 8:30 9:30 এরকম বাজে।
যখন তৈরি হচ্ছে,
হঠাৎ ওদের কেউ খবর দিয়েছে যে গেটটা খোলা, মেন গেটটা। গিয়ে দেখে একটা হাতি এসে ওটাকে পা দিয়ে ঠেলে বেঁকিয়ে ঢুকে একটা পাঁচিল ভেঙে বেরিয়ে চলে গেছে বাইরে। হ্যাঁ, কোনো ব্যাপারই না ওদের কাছে।
তবে ওদের কোনো ডিস্টার্ব না করলে ওরা বোধহয় কিছু করে না, না?
আমি একটা ভিডিওতে দেখলাম তো এরকম জাস্ট সুটটা দিয়ে এরকম ঠেকালো, দেওয়ালটা খুলে পড়ে গেল।
খুব মানে কি বলবো, খুব ইন্টারেস্ট পেয়ে গেছি। পাহাড়ি হাট, তাই তো দাদা?
হ্যাঁ পাহাড়ি।
এখানে হাট বসেছে, তো যাবো দেখি কি পাওয়া যাচ্ছে। এখানে সবজি বাজারও বসেছে। হ্যাঁ এই দেখো,
এগুলো সব মুদিখানার দোকান।
ও আর ওই তো জামা কাপড়ও বসেছে। চল দেখি জিনিস কি পাওয়া যায়। ফুলের গাছও বসেছে সৌরভ, ওগুলোও রয়েছে। এগুলোর দাম কত আছে? ইসকা প্রাইস কিতনা হয়?
ও দাদা।
দেখি, আমার এই ফুলটা তো খুব পছন্দ হয়েছে, দেখি এটা আমাদের বাগানে দিয়ে দিলে।
এই গাছটা বানিয়েছে কি?
হ্যাঁ বনসাই। ও এখানে জামা কাপড়, ছোলা না, এই যে যেটা ভাত না, তার উপরে উপরে ওই যে, হ্যাঁ না না ওটা নয়, ওই ওই ব্যাকা ব্যাকাটাই ওটা।
এই যে যে গোল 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 গোল।
হ্যাঁ ওটা, এগুলোও পাওয়া যাচ্ছে। মাছ, এদিকে মাছ।
চলো, এটা মনে হচ্ছে এদের রেগুলার সমস্ত জিনিস যেগুলো পাওয়া যায় তার হাট, বুঝেছো সৌরভ? এই যে একটু চাউমিন নিলাম, এখানকার লোকাল চাউমিন। আর বলো সৌরভ কবে তৈরি? 1 ফেব্রুয়ারি।
গতকাল গতকাল।
হ্যাঁ একদম মানে টাটকা। এই যে এখানে এসছি, এটা আমরা আগের বারও এসেছিলাম। না নোংরা পারাবো না, সৌরভ শুধু আমাকে একটা কথাই বলবে, নোংরাটা দেখ। আমি আর তিতলি অনেকটা নিচে নেমেছিলাম। এই যে সৌরভ আগের বারও নামেনি, এবারও বলেছে নামবে না। চা খাবো, খুব চা তেষ্টা পেয়েছে। এই যে চাটা খেলাম, আর আমি যেই দাঁড়িয়েছি না, আমাকে দেখে ঠিক ষাঁড়টা এগিয়ে এলো। তোকে না দিয়ে কিছু পারি বলো? আর মানে চেয়ে চেয়ে খাচ্ছে। তো জিজ্ঞেস করলাম আমাকে কি দেওয়া যায়, বললো বান পাউরুটি খায়। আমি আর সৌরভ মিলে একটু খাওয়ালাম। আমাদের ব্লগে তোমরা সবসময় এদের দেখতেই পাবে। আসলে কি জানো, ওদের সাথে টাইম কাটানোর মতো ভালো জিনিস আর হয় না।
এই লেখা আছে দেখুন, ভিস্তার টুরিস্টের জন্য এটা।
ও টুরিস্টদের জন্য, টুরিস্ট স্পেশাল, নিউ জলপাই।
এটা দেখেছো? এটা দারুণ সলিড।
হ্যাঁ সলিড।
এই দোকানটায় আমরা ঢুকে পড়লাম কিছু ছোটোখাটো গিফট কিনতে। আসলে কি বলতো, গিফট মানে তো এটাই যে কারোর জন্য আমি মনে করে কিছু কিনছি। আর আমি সবসময় চেষ্টা করি যে সেটা ছোট হলেও যেন তার মতন জিনিসটা হয়, তার পছন্দ হয়। আমি সবসময় এইভাবেই গিফট কেনার চেষ্টা করি। আর এই দোকানটাতে নারকোলে খোলার জিনিস, তারপরে কাঠের জিনিস বেশ সুন্দর সুন্দর ছিল। হাতিগুলো তো ভীষণ সুন্দর ছিল। যাই হোক, এবার আমরা ডিনার সেরে নিচ্ছি আর প্রচুর গল্প শুনছি হচ্ছে ওয়াইল্ড অ্যানিমেলের, হাতির গল্প। মেনলি এখানে একটা দাঁতাল হাতি রয়েছে, তার গল্পই শুনছি। আর শুনছি বাঁদরের গল্প। বাঁদর নাকি এখানে খুব উৎপাত করে।
আজকে ভয় ভয় লাগছে না?
কেন
দাঁতাল।
দাঁতালের গল্প শুনেছে সৌরভ, ওরে বলছে চলো রুমে চলো।
এই চলো তাড়াতাড়ি।
ও কিছু তোমার রুমে গেলেও কিচ্ছু করতে পারবে না। সৌরভ শুধু ডাক শুনছে এদিকে।
কত রকম লাইট দিয়েছে দেখো,
আজকে সৌরভের ইচ্ছে ছিল না রাত্রিবেলা মানে জঙ্গলে যাবে, এই দাদাও বলেছিল। তারপর সৌরভের চেঞ্জ হয়েছে মাইন্ড। কেন সৌরভ বলো, মাইন্ড চেঞ্জ হয়েছে কেন?
এত বড় বড় হাতির পায়ের ছাপ দেখেছি।
হ্যাঁ সৌরভ, আজকে আমরা হাতির পায়ের ছাপ দেখেছি, সেটা দেখে সৌরভের মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। বলছে থাক। আমারও তাই মনে হয়, জোর করে কিছু দেখার দরকার নেই, ওরা জঙ্গলে আছে, জঙ্গলের মতো সুন্দর।
চলো চলো চলো, সেই একটি ব্যাপার না এখানে।
এই
লাভ মেরে দরকার লেপার্ড এলো,
লাভ মেরে গেলে লেপার্ড আসবে।
কেউ নেই, আমরাই একা এখানে।
এই তো তুমি এত লেপার্ড লেপার্ড এই সমস্ত করো।